بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن توليتم فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত শুনেছি। তো আমরা বলেছিলাম আমাদের কিছু প্রতিযোগিতা বাকি আছে, হাদর এবং কেরাত। এর পূর্বে আমাদের বাংলা বক্তব্য এবং ইংরেজি বক্তব্য কিছু ছাত্র বাকি আছে, মনে হয় সর্বমোট 5-6 জন থাকতে পারে। তা আমি যারা বাংলা বক্তব্য দিচ্ছেন ওখানে যে বাকি আছে কাজী ইবতিহাজ, আমি তাকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মেহমান বৃন্দ, শিক্ষক মণ্ডলী ও প্রিয় ছাত্র ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় আল্লাহর এক মহান নবী, জ্ঞান, ন্যায় বিচার ও রাজত্বের প্রতীক হযরত সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রিয় নবী হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র। আল্লাহ তাআলা তাকে জ্ঞান, নবুয়ত, রাজত্ব ও বিশেষ অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। তার রাজত্ব এতই বিশাল ছিল যে সমস্ত মানুষ, জিন ও পশু পাখি সকলে তার অধীনে ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছোটবেলা থেকে ছিলেন বুদ্ধিমান ও বিচক্ষণ। একবার দুই নারী এক শিশুর মা দাবি করলে তার পিতা দাউদ আলাইহিস সালাম রায় দেন একভাবে, কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম এমন এক জ্ঞানপূর্ণ পরামর্শ দেন যাতে বাচ্চার আসল মা প্রকাশ পেয়ে যায়। এ থেকে বোঝা যায় আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে অসাধারণ প্রজ্ঞা দান করেছিলেন। আল্লাহর হুকুমে হযরত সুলাইমান আলাইহিস সালাম পাখিদের ভাষা বুঝতে পারতেন, এমনকি জিন ও বাতাসও তার আদেশ মেনে চলত। কোরআনে সূরা নামলের 18 নম্বর আয়াতে আছে, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন। পথের মধ্যে কিছু পিঁপড়ে ছিল, তাদের মধ্যে থেকে একটি পিপীলিকা পিঁপড়ে বলে উঠল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, যাতে সুলাইমান ও তার সেনা তোমাদের পিছু না ফেলে। এই থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনে হেসে উঠলেন এবং আল্লাহর শুকর আদায় করলেন। এই থেকে বোঝা যায় তিনি কতটা দয়ালু ও বিনয়ী ছিলেন। পবিত্র কোরআনের 27 নম্বর সূরা, সূরা নামলের 20 থেকে 44 নম্বর আয়াতে হযরত সুলাইমান আলাইহিস সালাম ও ইয়েমেনের রানী বিলকিসের ঘটনা বর্ণিত আছে। তিনি হুদহুদ পাখির মাধ্যমে ইয়েমেনের রানী বিলকিসের জাতির কুফরি সম্বন্ধে জানতে পারেন এবং তাকে আল্লাহর পথে ডাক পাঠান। অবশেষে রানী বিলকিস ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সুলাইমান আলাইহিস সালামের রাজ্যে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা হয়। প্রিয় বন্ধুরা, হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবন আমাদেরকে এই শিক্ষা দেয়, জ্ঞান ও ক্ষমতা আল্লাহর দান, অহংকার নয়। ন্যায় বিচার ও বিনয়ী মানুষকে মহান করে। আল্লাহ ভীতি ও কৃতজ্ঞতা একজন নেতাকে সাফল্যের শিখরে পৌঁছে দেয়। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন আদর্শ শাসক। তার রাজত্ব ছিল আল্লাহ ভীতির উপর প্রতিষ্ঠিত। তিনি কখনো অহংকার করেননি, বরং সবসময় বলতেন, এ সবাই আমার প্রতিপালকের অনুগ্রহ। এই দ্বারা তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কৃতজ্ঞ থাকি নাকি অকৃতজ্ঞ। প্রিয় বন্ধুরা, আজ আমাদের সমাজে যদি হযরত সুলাইমান আলাইহিস সালামের মতো নেতৃত্ব, ন্যায় ও দয়া ফিরে আসে, তাহলে পৃথিবীতে আবার শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত সুলাইমান আলাইহিস সালামের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের বাংলা বক্তব্য আরেকজন প্রতিযোগী আছে মোহাম্মদ সাকিবুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. উপস্থিত সম্মানিত সভাপতি, শিক্ষক বৃন্দ এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার আলোচনার বিষয় হলো বাংলাদেশের মুসলিম সমাজকে ইসলামের সংস্কৃতি থেকে মুক্তি করে ইসলামের সংস্কৃতি এবং চেতনায় ফিরিয়ে আনা। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। আমাদের পূর্বপুরুষেরা ইসলামের চেতনায় উজ্জীবিত হয়ে দেশ গড়ে তুলেছেন, কিন্তু আজ আমরা এক সাংস্কৃতিক ভয়াবহ বিপর্যয়ের মুখে। বহিরাগত প্রভাব, মিডিয়া, আরব সংস্কৃতি এবং হিন্দু নারী আচার অনুষ্ঠান আমাদের মুসলমানদের জীবনে ঢুকে পড়েছে, যার ফলে আমরা ধীরে ধীরে নিজস্ব ইসলামী পরিচয় হারাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজ দেখা যাচ্ছে টেলিভিশন, নাটক, গান ও হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে মুসলমানরা উপস্থিত থাকতে। আজ দেখা যাচ্ছে বিয়ে এবং দুর্গাপূজাতেও মুসলমান ভাই বোন অংশ নিচ্ছে, যেখানে ইসলামের সঙ্গে এসবের কোনো সম্পর্ক নাই। ইসলামের লজ্জা, হায়া, পর্দা ও নৈতিকতা আজ অনেক জায়গায় অবহেলিত। এসব আসলে আমাদের মানুষ সংস্কৃতির জন্য ভয়াবহ হুমকি হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, ইসলামের সংস্কৃতি মানে কি? ইসলামের সংস্কৃতি মানে হলো আল্লাহর বিধান অনুযায়ী জীবন যাপন করা, যেখানে আছে কোরআন শিক্ষা, নৈতিক বিনোদন, জ্ঞান চর্চা এবং আল্লাহর সর্বোপরি ভালোবাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যে জাতি অনুকরণ করে সেই তাদের অন্তর্ভুক্ত। অর্থাৎ কোন মুসলমান যদি অমুসলিমদের ধর্মীয় রীতি ও সংস্কৃতি অনুকরণ করে, তাহলে সে নিজের পরিচয় হারিয়ে ফেলে। এবং অমুসলিমদের সংস্কৃতি থেকে মুক্তি থাকার জন্য আমাদের উপায় হলো পাঁচটি। এক, ইসলামের শিক্ষার বিস্তার করা, প্রতিটি পরিবারে কোরআন, হাদিস এবং ইসলাম ইতিহাস শেখানো জরুরি। দুই, মিডিয়া ও বিনোদনের মাধ্যমে ইসলামী বিকল্প তৈরি করা, যেখানে আছে আমরা চাই আমাদের যুব সমাজ ইসলামী নাটক, গান এবং ইসলামী সাহিত্য পছন্দ করুক। তিন, ধর্মীয় অনুষ্ঠানগুলোকে জাগ্রত করে তোলা, যেমন মিলাদ মাহফিল এবং ইসলামী দাওয়াতের মাধ্যমে সমাজে আলোর বার্তা ছড়াতে হবে। চার, পিতামাতার দায়িত্ব, তারা যেন তাদের সন্তানদেরকে হিন্দু আইন রীতি যেমন শাঁখা, সিঁদুর, পোশাক, বিভিন্ন অমুসলিম উৎসব থেকে দূরে রাখে। পাঁচ, আমাদের মধ্যে ঐক্যযোগ্যতা হওয়া, আমাদের মুসলমানদের মধ্যে ঐক্য এবং ইসলামের ভাবধারা গড়ে তুলতে হবে। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে থেকে নিয়ত করি আমরা যেন হিন্দুদের কোন অনুষ্ঠানে যাব না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি সত্যিকার মুসলমান হতে চাই, তাহলে আমাদের জীবন, পোশাক, ভাষা, বিনোদন সবকিছুতে ইসলামিক চেতনা ফিরে আনতে হবে। সম্মানিত উপস্থিতি, আজ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কোন সংস্কৃতির বিরুদ্ধে বলি না, আমরা কোন ধর্মের বিরুদ্ধে বলি না, আমরা কোন রক্ত গরম করি না। আমাদের নিজস্ব ইসলামিক পরিচয় এবং আদর্শ রক্ষা করা আমাদের ইমান দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, চলুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অমুসলিমদের সংস্কৃতি থেকে বিরত রাখুন এবং আমাদের হৃদয়কে ইসলামের চেতনায় ফিরে আনুন এবং আমাদের দেশকে কোরআন এবং সুন্নাহর আলোকে গড়ে তুলুন। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আসলে আমাদের অনেকে আমাদের মাদ্রাসাগুলোকে ছোট মনে করে, মাদ্রাসায় পড়লে হেয় প্রতিপন্ন করে। আসলে আমাদের তিন উদ্দেশ্য হলো আমাদের মাদ্রাসার ছাত্ররা কোথাও পিছিয়ে নেই, সব দিকে আলহামদুলিল্লাহ। আমার ওদের থেকেও যারা জেনারেল শিক্ষিত নিয়ে পড়ে আছে, জেনারেল শিক্ষা নিয়ে পড়ে আছে, স্কুল কলেজ নিয়ে পড়ে আছে, আমাদের মাদ্রাসার ছাত্ররা তো দ্বীনের লেভেলে আছেই, জেনারেল লেভেলে আমাদের মাদ্রাসা ছাত্র মাদ্রাসা পড়ুয়াদের থেকে অনেক জায়গায় এগিয়ে। কথাটা কিনা? হ্যাঁ। তো আমাদের আরেকজন প্রতিযোগী আছে, নাম হচ্ছে মোহাম্মদ আহনাফ আভিয়াত আয়ান।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় এবং মাননীয় শিক্ষকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার বক্তব্যের বিষয় হলো ইসলামের বিরুদ্ধে নাস্তিকদের ভূমিকা এবং মুসলিম সমাজকে জাগরণ। ইসলামের বিরুদ্ধে নাস্তিকদের ধ্বংসাত্মক কার্যকলাপ। আমার প্রিয় ভাই ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাওকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়া মা আকালাস সাবউ ইল্লা মা যাক্কাইতুম। আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করে দিলাম, কিন্তু দুঃখজনকভাবে আজকের বাংলাদেশ সহ বিশ্বের অনেক জায়গায় এমন কিছু লোক আছে যারা নিজেদের নাস্তিক ধর্মনিরপেক্ষ বা উদার পরিচয় দিয়ে ইসলামকে বিকৃত করার অপচেষ্টা চালাচ্ছে। তারা কোরআন ও হাদিসের শিক্ষাকে ভঙ্গ করে ইসলামিক পোশাক, ইসলামিক পর্দা ও নামাজ রোজাকে নিয়ে তারা ঠাট্টা করে। তারা চায় এই দেশ থেকে তারা মুসলিম সমাজকে বিভক্ত করতে চায়, তরুণ প্রজন্মের বিভ্রান্ত করতে সোশ্যাল মিডিয়া মিথ্যা প্রচারণা চালিয়ে। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই নাস্তিকরা কেবল ইসলামকে নয়, আমাদের ঈমান, আমাদের সংস্কৃতি এবং আমাদের ঐতিহ্যকে তারা আঘাত করেছে। তারা চায় এই দেশ থেকে আল্লাহর আইন মুছে যাক, যেন মানুষ দুনিয়ায় মোহে হারিয়ে যায় এবং আখিরাতকে ভুলে যায়। কিন্তু আজকে আমরা মুসলমানরা বেঁচে থাকতে তা কখনোই হতে পারে না। আমাদের দায়িত্ব হলো কোরআন ও সুন্নাহর আলোকে চলা, মসজিদ মাদ্রাসাগুলোকে শক্তিশালী করে তোলা এবং ইসলামে এবং সমাজে ইসলামী চেতনা জাগানো।
মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা ন্যায়ের নির্দেশ দিবে এবং অন্যায় থেকে বিরত রাখবে। সুতরাং এখন সময় এসেছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করি এবং নাস্তিকতার বিষয় বিক্ষোভ করে ফেলি, আর বাংলাদেশকে একটি সত্যিকারের ঈমান ও নৈতিক ইসলামী ও নৈতিক সমাজে রূপান্তর করি। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা সবাই ইসলামকে ভালোবাসি, আমরা কোরআন হাদিসকে মেনে চলি, আর ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সামনে কখনো মাথা নত করবো না। এখানে আমি আমার বক্তব্য ইতি টানছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। ধন্যবাদ বিজ্ঞাপন ও শ্রোতাদের প্রতি সম্মান প্রদর্শন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমাদের বাংলা বক্তব্যের পর্ব শেষ। এবার রয়েছে আমাদের ইংরেজি বক্তব্য। আমাদের মধ্যে ছেলেরা ইংরেজিও পড়ে, ইংরেজিও জানে। এখন সেই কাঙ্ক্ষিত ইংরেজি বক্তব্য প্রদান করবেন আমাদের সামনে আব্দুল্লাহ মাবরুর তাকরিম। এদিকে আসো, আব্দুল্লাহ মাবরুর তাকরিম। এদিকে বসে। এই ভাই আসছে, আমাকে দেখা যাচ্ছে না, ওদিকে এই পাশে দাঁড়া।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. My dear friends, respectable teachers, and honorable guests, accept my greetings. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today I'm going to talk about my beloved madrasa. The name of our madrasa is Darul Quran Muhammadiyah Madrasa. It's a well-known and respected educational institution in this area. Along with religious subjects, general educations are also provided here. I'm very lucky to have got the opportunity to be admitted to such a wonderful madrasa. There are many hardworking and caring teachers in this madrasa. It's so great pleasure for me to have learned the meaning and explanation of the Holy Quran, prayer and moral lessons.
In this madrasa, we learn not only knowledge from books, but also discipline, honesty, and good manners. I love my madrasa so much, very much. I'll do my best to bring honor to my madrasa and become an ideal student. Inshallah. Thank you so much. وما علينا إلا البلاغ. والسلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, thank you. অনেক সুন্দর প্রতিভা আব্দুল্লাহ মাবরুর তাকরিম। এখন আমাদের সামনে ইংরেজি বক্তব্য প্রদান করবেন কাজী ইবতিহাজ। আসছে। এরপর আছে মোস্তাফা সাইমন চৌধুরী, সাইদ বিন ইসমাইল, আরেকজন আছে ইরফান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। Honorable guests, respectable teachers, and dear friends, take my salam. Assalamu alaikum wa rahmatullah. It's me, Muhammad Iftihaj Islam. The name of my madrasa is Darul Quran Muhammad Madrasa. Bismillahir Rahmanir Rahim. The most merciful, the most beneficial. Today I wanna say something about prayer. Prayer means making dua to Allah. There are a lot of important worship in Islam. Prayer is one of them. This is a compulsory worship of our religion. Prophet Muhammad sallallahu alaihi wasallam said, Al-Miftahul Jannati Salah. Prayer is the key of heaven. By prayer, Allah forgives our sins. This is a bless for us on behalf of Him. According to Quran and Hadith, we are to pray 5 times in a day. We are compelled to pray. Prophet sallallahu alaihi wasallam said, difference between Muslim and Kafir is prayer. For being a servant of Allah, we are all Muslim. We are to pray regularly, inshallah, because we want to go to heaven. By saying something about Salat, I am ending my speech. Assalamu alaikum wa rahmatullah.
এবারে প্রতিযোগী সাইদ বিন ইসমাইল, সরি সাইদ বিন ইসলাম। আচ্ছা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, শুরু করো। ও আচ্ছা।
Honorable guests, respectable teachers, and dear friends, accept my salam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. It's me, Muhammad Said. I'm a student of দারুল কুরআন মোহাম্মদীয়া মাদ্রাসা. Today I want to talk something about my madrasa. দারুল কুরআন মোহাম্মদীয়া মাদ্রাসা is a Hifz madrasa where more than 200 students are studying. Where more than 200 students are studying. It is a 7-story building. The ground floor and all floors from the top to top are used for the madrasa. Top around 20 dedicated teachers are working here. Along with the Holy Quran, students are learning with Bangla, English, and mathematics. The Muhtamim of this madrasa is Hafiz Maulana Nuruddin Siddiqui, an internationally award-winning Hafiz. All the teachers are teach with great sincerity and care. The environment of this madrasa is peaceful and full of knowledge. Students are studying, students are learning with love and respect the Quran. I feel very proud to be a part of this wonderful madrasa. Thank you very much, everyone. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ। এবারে প্রতিযোগী মুস্তাফা সাইমন চৌধুরী।
Honorable guests, respectable teachers, and my dear friends, accept my salam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Mustafa Simon Chaudhary, but you call me Simon.
I am student of class 4 at Darul Quran Muhammadia Madrasa. My father name is Shahinuzzaman Chaudhary and he is a businessman. My mother name is Shanta Islam and she is a homemaker. I live at Kalpalok in Chattogram. I have two brothers and no sister. My hobbies are playing football, cricket, cycling. Besides, I love to travel with my family in new places. That's all about me. Thank you very much. Assalamu alaikum wa rahmatullah.
আমাদের এবারের প্রতিযোগী মোহাম্মদ ইরফান।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Respected Principal. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Respected Principal, Honorable Teacher, and my dear friends. Good morning to you all. My name is Irfan Hussain. I am a student of Nazara Department at Darul Quran Muhammadiyah Madrasa, Chattogram. Topic: Importance of the Holy Quran. The Holy Quran is the book of Allah. It guides us to the right path. If we read and follow the Quran, we will be successful in this life and the hereafter. Love the Quran, act upon it every day. Thank you all. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আমাদের এবার শুরু হচ্ছে কেরাত প্রতিযোগিতা। কেরাত প্রতিযোগিতায় সর্বপ্রথম আসবে মাহতাব হাবিব। এরপর প্রস্তুত থাকবে নাইমুল ইসলাম, ওবায়দুল মুস্তাফা, আরহাম সাতকানিয়া, মোহাম্মদ আকবাম, আদনান চরখানায়।